নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে আমি হাজির হলাম, একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে জানিও না ভালো লাগবে কি না, কারণ নতুন কিছুই নেই। প্রত্যেক দিন যেমন হয় আজকেও সেই ঠিক তেমনই। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম শুরু করেছি। তো রোজ রোজ একই কাজ আমাদের গৃহবধূদের, সেটা একমাত্র গৃহবধূরাই জানে। আগে যখন, বিয়ের আগে যখন কোনো দিন এসব কাজ করিনি, তখন বুঝতে পারতাম না যে মারা কী কাজ করছে। তো মারা মাঝে মাঝেই বলতো যে রোজ রোজ রান্না করা, যদি একদিন কোনো নিমন্ত্রণ থাকে সেদিন বেশ ভালো লাগে, বেশ রান্নাটা করতে হয় না। তো সেটা এখন বুঝতে পারি। সত্যি বন্ধুরা, রোজ রোজ এই একই কাজ করতে করতে প্রচণ্ড বোর লাগে। তো যাই হোক, এরকমই কাজ রোজ রোজ করতে হবে, কারণ বাড়ির কাজগুলো যদি রোজ রোজ না করো তাহলে কিন্তু বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে না, আর রোজ রোজ রান্নাও না করো তাহলে কিন্তু নিজের পেটটাও ভরবে না আর পরিবারের সবারও। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের কাজ। তো বন্ধুরা, একটা জিনিস সবসময় দেখবে যে ছোটো থেকেই একটা মাথায় থাকে যে নিজের পায়ে দাঁড়াবো, কিছু একটা করব। কিন্তু কি করব সেটা বুঝতে পারি না। যখন পড়াশোনা করি তখন মনে হয় যেন কোনো চাকরি বাকরি করব, কিন্তু চাকরি তো আর সবার দ্বারা হয় না, আর সবাই পড়াশোনাতেও সেরকম হয় না, ভালো হয় না। তো এখনও অনেক পড়াশোনাতেও ভালো ছেলে আছে যাদের চাকরি বাকরি জোটে না। তো আমরা তো সেরকম পড়াশোনা যেমনই করেছি, চাকরি করার মতো নয়, চাকরি পাইনি, পাবোও না। তবে চাকরির কথা ছাড়ো, এমনিতেই কিছু একটা করার চিন্তাধারা আছে। যেমন ধরো, একটা বিউটিশিয়ানের ট্রেনিং করেছিলাম তখন বিয়ের আগে। তো ট্রেনিংটাও যখন করেছিলাম তখন মনে হয়েছিল যে একটা পার্লার খুলব, কিন্তু এখন সেটাও আর সম্ভব হয়নি, পার্লার এখনও করতে পারিনি। তো এখন ইচ্ছেটা যে মরে গেছে তা নয়, ইচ্ছেটা কিন্তু এখনও আছে পার্লার করার কিংবা একটা নিজের পায়ে দাঁড়ানো কিছু একটা করব। কিন্তু এখনও অবধি বাড়ির কাজ, ছেলে মানুষ করা, বাচ্চা মানুষ করা, এটা নিয়েই পড়ে আছি, এখনও অবধি কিছু করে উঠতে পারিনি। তবে এই ব্লগিংটা করছি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মনে হচ্ছে একই কাজ রোজ রোজ দেখাচ্ছি ভিডিও অন করে, তো তোমরা এবার কী ভাববে, কী দেখবে তোমরা, দেখার মতো কিছুই নেই। তো ওই জন্য আর ব্লগিংটাও মাঝে মাঝে বন্ধ করে দিই।
মনে হয় যেন ধুর এক কাজ বারবার প্রত্যেক দিন কী দেখাবো, তো ব্লগিং আমার দ্বারা হবে না, এরকম মনে হয়। আবার অনেকের দেখছি তো একই কাজ করছে তারা, একইভাবে দেখাচ্ছে বছরের পর বছর, তো তারা তো অনেক, তাদের তো এইভাবেই লাখ লাখ সাবস্ক্রাইবার, লাখ লাখ বন্ধু, পরিবার, ফ্যামিলি তাদের ইউটিউবে, ফেসবুকে তারা বানিয়েছে এইভাবেই একই কাজ দেখিয়ে। তো যদি পারি আমিও তো চেষ্টা করে দেখি না। তো মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ পারবো, তো ওই জন্য করি। আবার মাঝে মাঝে মনে হয় যে না পারবো না, ধুর ভালো লাগছে না, একই কাজ কি দেখাবো, তো বন্ধ করে দিই। তো কী করব বন্ধুরা, তোমরাই একটু কমেন্ট করে জানিও। আমি প্রচণ্ড মানে দুদ্বিধায় পড়ে আছি যাকে বলে। তো মাঝে মাঝে করছি, মাঝে মাঝে করছি না। ভাবছি রোজ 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 ব্লগ দেবো, কিন্তু না, হচ্ছে না, মানে ভালো লাগছে না করতে, যে ধুর একটা নতুন কিছু কন্টেন্ট নেই, একই রকম বাড়ির কাজ, তো ছাড়ো। তো ওই জন্য কিন্তু রোজ তোমরাও ব্লগ পাচ্ছ না। তো কি করব তোমরাই একটু বলো। আর আমি এভাবেই এখন মাঝে মাঝে তোমাদেরকে ভিডিও দিতে থাকি।
আমি আর একবার বাজি। হরি রাম হরি রাম। যত শুধু যাও। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ এখন বাজে 4:30 বিকেল, প্রচণ্ড রোদ, তো সূর্যের তাপটাও তোমরা তো ওই যে হচ্ছে সূর্য, এখনও প্রচণ্ড সূর্যের তাপ আছে। আর এই হচ্ছে আমার ছেলে এখন এখানে খেলছে জল নিয়ে, তো জামাটা ভেজানো হয়ে গেছে, দেখো জল নিয়ে আসছে আর ছাদের বাইরে ফেলছে, দেখো তো আবার দেখছে ও আবার সেটাকে। চলো ধারে উঠবে শুধু। তো এই হচ্ছে ওনার কাজ। তো ছাদে নিয়ে আসো, তো সব দিক থেকে শান্তি। ওকে খাওয়ানোর জন্য আমি আরও ছাদে নিয়ে আসি। ওই যে জল নিয়ে খেলছে, ও জল নিয়ে যাবে আর গাছে দেবে, ছাদে ঢালবে, ওই হচ্ছে ওনার কাজ। তো আমিও এই রোদের মধ্যে ছাদে আসতে বাধ্য, কারণ ছেলে থাকবে না নিচেতে কিছুতেই। আর এখানে একটু ছায়া নেই, আমার প্রচণ্ড রোদ করছে, গরম করছে। তো যাই হোক, কিছু করার নেই, আমি ওকে নিয়ে এলাম। ও ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, খাওয়ানো হয়েছে ওকে প্রায় 12টা, 11:30, 12টায় হলো। তো ঘুম থেকে উঠেছে প্রায় 3টে। তো আরও আগে ওকে খাওয়াতাম, তো তার আগে ও টুকটাক কিছু খেয়েছে, ওই জন্য আমি খাওয়াইনি। তো তারপর আমি এখন একটু খাওয়াতে এলাম। তো নিচে খাবে না কিছুতেই, খুব জ্বালাচ্ছে, ওই জন্য ছাদে নিয়ে এলাম। তো ছাদে খেলতে খেলতে যদি একটু খেয়ে নেয়, না, এই হচ্ছে ওর কাজ, মানে খেলবে আর খাবে। নাও আর একটু খেয়ে নাও। এখন এই রোদের মধ্যে বিকেল বেলায় বেশ ভালোই লাগছে দেখতে, দেখো পরিবেশটা একদম শান্ত। নিচে তো আমাদের বাড়ির সবাই ঘুমোচ্ছে এখন, আর আমি এখন রোদে ছাদে রোদ বইতে এসেছি
शाबाश बेटा, बहुत बढ़िया।
বলে মনে হচ্ছে এখন। আর শীতের টাইমে তো সব সময় সবাই ছাদে থাকে, কিন্তু তখন এই সময় আর রোদ থাকে না। আর এখন যেহেতু গরমের টাইম, তো এখন প্রচণ্ড রোদ আর প্রচণ্ড ছাদের নিচটা প্রচণ্ড তেতেও আছে, মানে পা রাখা যাচ্ছে না, এত রোদ হয়েছে।